আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা জাকির ভাইয়ের নতুন চ্যানেল ইউটিউবে জাকির আনফিল।
অবস্থা ভাই?
এখানে সুন্দর সুন্দর পাখির ভিডিও পাবেন।
ময়না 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 ময়না
দেখেন, এই যে জাকির ভাই পালে এখন কোনুর পাখিগুলো অনেক সুন্দর লাগছে। পাখিগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ময়না মিঠু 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 মিঠু
এখানে একটা কথা বলা ময়না আছে।
ময়না।
ময়না, আসসালামু আলাইকুম। আল্লাহ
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 আল্লাহ ময়না
বলো, আল্লাহ। ময়না, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে আবুলকে একটু ডাক দাও। আবুল, আবুল, এই যে আবুল, এই যে, এই যে আবুল, এই যে আবুল।
ময়না।
মিঠু, মিঠু, আবুল ডাক দাও। আবুল,
এই যে বিট করতে আছে ভাই, ভাই ওই জোড়া বিট করলো হপায়,
হ্যাঁ, আবুল,
ওই যে দেখেন, ওই যে বিট করতে আছে।
আবুল, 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 বলো আবুল। ওয়ালাইকুম সালাম। কেমন আছো বলো, কেমন আছো, কেমন আছো? ভাই অরিজিনাল বিগ সাইজ, হ্যাঁ অরিজিনাল বিগ সাইজ, বিশাল আকারের ময়না, প্রায় 10 থেকে 15টা কথা বলতে পারে, ও সালাম দিতে পারে, আল্লাহু আকবার বলতে পারে। যা আপনার ভিডিওর ভিতরে অবশ্যই ওর মুখ থেকে বলতেছে, শুনতে পারতেছেন। ও মিঠু বলতে পারে, মা বলতে পারে। যদি কারো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে যাদের দেখাইলাম ওরা স্বাধীনভাবে চলাফেরা করছে। আর এখানে হলে pineapple lutino cockatiel running pair, যদি কারো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে জাকির ভাইয়ের কাছে কোনো সংগ্রহ করে নিতে পারবেন। এই দেখেন অনেক বিগ সাইজ, বিগ সাইজ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে সাবস্ক্রাইব করবেন, একটা করে ফলো দেবেন, আমার নতুন একটা আইডি সদস্য হয়ে যাবেন। আমি চেষ্টা করব সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন এবং দোয়া রাখবেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ককাটেল কালেকশন আছে, যদি কারো লাগে। এখানে হলে বি পায়ের জোড়া, এটা হলো অ্যালপিনোর জোড়া, এই দুটো হলো অ্যালপিনোর জোড়া, এটা হলো বি পায়ের জোড়া কোকাটেল, এটা হলো গ্রে কোকাটেল, হ্যাঁ, আর এটা হলো ঝর্ণা কোকাটেল। এই দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, জাকির ভাইয়ের নতুন চ্যানেল, আজকে থেকে জাকির ভাইয়ের নতুন নতুন ভিডিও দিব আপনাদের অবশ্যই। এই হলো আমার ম্যানেজার, হ্যাঁ এটা হলো আমার ম্যানেজার, হ্যাঁ
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আবুল কাসেম।
উনি আমার ব্যবসা দেখাশোনা করে। আর এগুলো হলে জাবা পাখি। জাকির ভাইয়ের কাছে যদি কারো জাবা পাখি লাগে অবশ্যই নাম্বারে দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। এতদিন জাকির ভাই অবশ্যই অন্য চ্যানেলে ভিডিও দিত, আজ থেকে নিজেই ভিডিও করবে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন জাকির ভাইয়ের নতুন কালেকশনে। আর এখানে দেখেন সাইলেন্ট বার্ড সব গোল্ডিয়ান পাখি ভাই, যদি কারো লাগে অবশ্যই নাম্বারে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কোন পাখির কোন রেট, ব্রিডিং পেয়ার নাকি সবকিছু তথ্য এখানে পাবেন। আর এখানেও আছে আমার কাছে গোল্ডিয়ান আছে, ফিন্স আছে, বেঙ্গলি আছে, কেস্টেড আছে।
ওই যে আমার কথা কয় মিঠু
যদি কারো যদি লাগে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
মিঠু
এগুলো হলো ভাই লুটিনো বাজিকার, সব রানিং পেয়ার। যদি কারো লাগে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে এখানে অনেকগুলো লুটিনো পাখি আছে, আরো আছে, ওই দেখা যাচ্ছে উপরে বসা আছে, এগুলো লুটিনো পাখি।
মিঠু
এখানে লুটিনো আছে, গ্রে আছে, আপনার ফন আছে।
মিঠু মিঠু মিঠু
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হলে আমার এই দেখেন ডিম দিয়ে দিছে, দেখছেন?
মিঠু মিঠু।
দেখেন এই যে ডিমটা,
আসসালামু আলাইকুম।
আবুল ভাই, আবুল ভাই পোকা ওই যে দেখো, ওই যে ডিম ভাঙ্গা খেয়া লাইতেছে, দেখছো? ওই হ্যাঁ, ওই যে খেয়া লাইলো।
কিন্তু খেয়াল আইলো,
খাবার দাও, খাবার খাইতেছে, খাবার খাইতেছে।
হাফানো দেখলাম, হাফানো ভালো দেখলাম।
এখানে আরো আছে, এই দেখেন, তাই আমার নিজের হাতে তৈরি করা ছোট্ট একটা দোকান। এই দোকানে সুন্দর সুন্দর দেশি মোরগ পাওয়া যাবে। এখানে আরো আছে।
ওই এক বালতি পানি আন,
এই হলো আমার কাঙ্গালি।
এক বালতি পানি এনে দে পাখি লেগে। হ্যাঁ, পানি এনে দে।
দিয়ে পাখির খাওয়ান দিতে হবো না।
হ্যাঁ, এ দুটার কথা তো বলাই যাবে না ভাই, এ দুটা আপনার
হ্যালো।
এই যে দেখেন, এখন আপনারা ভালো করে দেখেন এদের। যদি কারো লাগে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানেও বাজিগার আছে, সুন্দর সুন্দর কালারের রানিং বাজিগার আছে। যদি কারো লাগে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অ্যালপিনো ট্যাম করা আছে ভাইয়া, এখানে ফন ট্যাম করা আছে, এটাও ট্যাম করা পাখি। এখানে হোয়াইট ক্রেস্ট আছে, একটা আফ্রিকান গ্রে আছে। যদি কারো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে জাকির ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি কালেকশন করতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।